পালংঘাটে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত স্কুল ছাত্রী। পালংঘাট সিসিজেসি এইচএস স্কুলের সামনে আজ সকাল অনুমান এগারোটা নাগাদ এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। বিকেলের পরীক্ষায় অংশ নিতে স্কুলে আসা সপ্তম শ্রেণীর ছাত্রী রিয়া দাস রাস্তা পার হওয়ার সময় দ্রুতগামী ও বেপরোয়া একটি Yamaha R one five motor bike তাকে সজোরে ধাক্কা দেয়। এতে শিশুটি গুরুতরভাবে আহত হয়। দুর্ঘটনার পর বাইক চালক পালানোর চেষ্টা করলে উত্তেজিত ছাত্রছাত্রী ও স্থানীয়রা তাকে তৎক্ষণাৎ ধরে ফেলে এবং উত্তম মধ্যম দিয়ে পুলিশে সমঝে দেয়। আটক চালকের নাম মনোজ শর্মা বলে জানা গেছে। আহত রিয়া দাসকে স্থানীয়রা দ্রুত উদ্ধার করে পালংঘাট মডেল হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর আঘাত গুরুতর হওয়ায় তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। সূত্রে জানা গেছে, তার একটি পা ভেঙে গেছে। রিয়া দাস রুকনি প্রথম খণ্ডের বাসিন্দা চন্দন দাসের মেয়ে।
কি কইয়ে
এটা পরীক্ষা রে।
এক্সামের ভিতরে জোর ভিতরে নে ওগুলো খেয়াল করে বাড়ি দিয়ে আটা পিটা করতো।
ওই
আর তুইও তোরা খেয়াল করিস, দেখছত নি এখন কিতা আইছে তোর সামনে।
আমি তোরা পানি খাই লাই।
পানি দিও না এখন, পানি দিও না, পানি দিও না এখন, পানি দিও না, পানি দিও না। গাড়ি এখন না, গাড়ি নাই নি।
সংঘটনা হয়েছে, আমরা কথা হইল পার্টি পয়সা পাইতো।
এখন কি বুঝছে গেছে, এখন হসপিটাল। না না, আমার ডর লাগে বেটি আমার।
ঘটনা হয়েছে, আমরা কত হইল পার্টি পয়সা পাইতো।
নিয়া কই রে?
এটা পরীক্ষা রে।
এক্সামের ভিতরে, জোর ভিতরে নে।
ওই
ওগুলো কইস খেয়াল করি বাড়ি দিয়ে আটা ফিরা করতো। আর তুইও তোরা খেয়াল করিস। দেখছত নি এখন কিতা আইছে তোর সামনে।
আমি তোরা পানি খাই লাই।